রূপ সুন্দরজনী অহংকার করে মেয়েদের খালি দেখেন মাপা মাপি চলছে পাড়াতে কে কত সুন্দরী ওটা নিয়ে মাপা মাপি চলছে আর সুন্দরী মেয়েদের দিকে তো যুবক ছেলেরা পাত্তাই পাবে না জি ভাই এক টিউশনে মাস্টার পড়াচ্ছে এটা সুন্দরী মেয়ে আমার দিকে দেখেন এদিকে নাকের কোন নাকি রুমাল দিয়ে বসে আছে এমনিতে আচ্ছা বলুন ক্লাস কোনো গন্ধ আছে এটা হ্যাঁ না বলেন নেই কোনো গন্ধ নাই এরপরও নাকি রুমাও দিয়ে আছে তখন পাশের একটা ছেলে বলছে স্যার গ্যাস হয়ে গেছে ঘরটা মনে হয় স্যার তো বুঝে নিয়েছে আসলে কোনো গ্যাস নয় সুন্দর জোর গ্যাস হয়েছে ঠিক না নাই বলো তাহলে চামড়া চিকন এটি নিয়ে অনেকে অহংকার করে তিন মাল দৌলত সম্পদ টাকার গরম অনেকে অহংকার করে মানুষকে মানুষ মনে করে ঠিক কিনা বল গোটা বংশটাই ওর মধ্যে যদি কেউ চাকরি পেয়ে যায় দেখে কে ওর জমিতে পা ফেলতে চায় না এরকম মাল নাই এলাকাতে বহুত মাস্টারের বেটার ঘ্যাম কত ওরে সুভান বুলেট নিয়ে রাস্তাতে যেয়েছে তো গোটা পাড়ার লোককে অশান্তিতে রেখেছে ঠিক না নাই বলেন সবাই বুঝবে হারাম কর মাস্টারে বেটাই গেল আমি সবাইকে বলিনি যে এরকম অহংকার করে তাকে বলেছি এইগুলি অহংকার করা কিন্তু অহংকার কারণে ওয়ালা আল্লাহর জাহান্নাম যাবে কোনো মতে জান্নাত যাবে জোরে বলো না আল্লাহ বলেন নবীজি একদিন সাহাবীদেরকে এরকম বসালেন আপনারা যেমন বসে আছে এই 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 আমি কি তোমাদের জান্নাতি লোকের বৈশিষ্ট্য বলবো কারা জান্নাতে যাবে আপনারা এদিকে বসেন বসেন সামনে দাঁড়িয়ে আছেন কেন বললেন আমি কি জাহান্নামী লোকের বৈশিষ্ট্য বলবো তো সাহাবিরা বললেন বলুন এরপরে বলেন আমি কি জান্নাতি লোকের পরিচয় বলবো লোকেরা বললেন বলুন নবীজি বললেন জান্নাতে যাবে দুর্বল কমজোর অসার ব্যক্তি যার ভিতরে কোনো অহংকার নেই রকম মানুষ আল্লাহর জান্নাতে যাবে এরপর নবীজি বললেন আল্লাহর নাম যাবে কে কাকে জাহান্নাম দাও হবে তোমরা শোনো ওপকথায় যে তর্ক বিবাদে জুড়ে যায় মানুষকে গালগালাজ করে হটপঞ্জাজি যারা মানুষের রূপে চটে যায় গালিগালাজ করে তিন নাম্বার নবী বলেন অহংকার করে জান্নার যাবে দুর্বল কমজুর অসার ব্যক্তি যার ভিতরে কোন অহংকার নেই এরপর নবী বললে আবদুল্লাহ তিনি বর্ণনা করেন যার ভিতরে এক বিন্দু পরিমাণ ইমান থাকবে ওইল নিয়ে আল্লাহ যাহার নাম দেবে না যাবে না বলুন সোহান আল্লাহ বিন্দু পরিমাণ ইমান যার ভিতরে আছে বহারি হাদিস রসুরুল্লা বললেন আল্লাহ নবী বলছেন সেই লোক আল্লা জাহার নাম দেবে না কিন্তু পরক্ষণে নবীজি বললেন যার ভিতরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে যার ভিতর স্যান্ডেলটা দামি হোক মানুষ চাই তার জামাটা দামি হোক মানুষ চাই তার পোশাক দামি হোক সুন্দর হোক মানুষ চাই তার জুতাটা যেন দামি হয় দেখতে ভালো হয় নভীগ এগুলো কি অহংকারের মধ্যে পড়ে এগুলো কি অহংকার নবীজি বললেন না এগুলো অহংকার নিশ্চয়ই আল্লাহ সুন্দর এবং সুন্দরকে তিনি পছন্দ করেন ভালোবাসায় মানুষ মনে করে না এটাকে অহংকার বলা হয় অহংকার আমার দিকে দেখেন ক্ষমতার অপব্যবহারের এবং ক্ষমতার অহংকার অনেকে দেখা দেখায় না আমার দিকে দেখেন আমার দিকে দেখেন আপনারা একটু মুখ খুলেন যারা আছেন বর্তমান পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী দেশের নাম কি বলতে পারবেন আমেরিকা সবচেয়ে ক্ষমতাশীল দেশ কোনটা আপনারা মনে হয় জানেন একটু বলুন কি বললাম আমেরিকা মানে সব দেশ ওর কাছে কাবু ও যেদিকে চোখ না হারাবে ওদিকে সবাই চলছে আমরা কি বলছেন হ্যাঁ না বলেন কিছুদিন আগে এসেছিল খালু ডোনাল্ড ট্রাম্প ভারতে এসেছিল না ও রাজকীয় ব্যাপার সোনার থালিতে খাবার দিচ্ছে দেখেছেন আপনারা সবচেয়ে ক্ষমতাশীল পাওয়ারফুল দেশের নাম হলো আমেরিকা কিন্তু এই ক্ষমতা নিয়ে যদি কেউ অহংকার করে আল্লাহ বরদাস্ত করবে এরা কথা বলে না করবে করবে না আপনারা খালি আগুন দেখেছেন না শোনেন সে আমেরিকা ক্ষমতার অপব্যবহার করতে করতে এমন অহংকার নিরীহ মুসলিম শিশু মহিলা তাদেরকে কাঁদিয়েছিল আপনার ফিলিস্তিনে ফিলিস্তিনে গাজাতে কত মুসলমান কেঁদেছে কত মায়ের মুখ খালি হয়েছে আমেরিকা তখন ক্ষমতা নিয়ে অহংকার করে বলেছিল পুরো গাজা শহরকে আমি জাহান্নাম বানিয়ে দিব নরক বানিয়ে দিব কিন্তু বলুন আল্লাহ অহংকার পছন্দ করে সবাই বলুন আপনারা দেখেছেন আমেরিকার একটা শহরকে আল্লাহ এমন ভাবে জাহান নাম বাড়িয়েছে আরে প্লেনে করে পানি ঢালা হচ্ছে এরপরও আল্লাহর আগুন নিমাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না অহংকার আল্লাহ মেনে নেয় না আপনি উঠে জানেন তারপরে শুনবেন গত কয়েকদিন আগে দেখলাম একটা শহরে এত ঝড় আর এত বরফ মানুষের দেওয়ালগুলো উল্টে উল্টে পড়ে যাচ্ছে সেটাও আমেরিকা কারণ আল্লাহ অহংকার বরদাস করতে সবাই বলুন পারে আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ তিনি পছন্দ করেন যারা ফাহার করে অহংকার করে আল্লাহ তাকে পছন্দ করে না আল্লাহ তাকে ভালোবাসে না এজন্য মুসলমান সাদা মাঠা দুনিয়া গড় পৃথিবীতে অহংকার করা যাবে না আমার দিকে তাকা আমার দিকে দেখে থাকে আল্লাহ নবী একজন সাহাবির কাঁধের উপরে হাত রাখলেন এরকম কুন ফিদ দুনিয়া কুন ফিদ দুনিয়া কান্না তাবরি আও আবিরুস না না হাদিসটা শুনবেন বিখ্যাত তিনি তার দাদা এবং পিতা থেকে বর্ণনা করছেন আপনাদের রায়গঞ্জে জেলখানা আছে আছে না কয়েকদিন আগে দেখছিলাম একটা মার্ডার হয়েছে এনকাউন্টারে মার্ডার হয়েছে ইসলামপুর থেকে মনে হয় রায়গঞ্জ নিয়ে যাচ্ছিল খবর দেখছিলাম জেলে নিয়ে আসছিল জাহান নামের ভিতরে একটা জেলখানা আছে জাহান নামটা ভালো জায়গা নয় ওটা তো সবাই জানে কিন্তু জাহান নামের ভিতরেও একটা জেলখানা আছে ওই জেলখানাটার নাম আপনারা কেউ জানেন জানেন না ওই জেলখানাটার নাম হলো বাউলাস সবাই বলুন কি নাম বাউলাস জাহান নামের ভিতরে জেলখানা আছে তো নবী বললেন কেয়ামতির দিন কিছু মানুষকে পিপিলিকার সমান সমান বাড়ানো হবে হ্যাঁ হাজি মানুষের একদম বালুর মতন পিপড়ার মতন মানুষ হবে কিন্তু মানুষ ওটা পিপড়া লাগে রাখালের পাল গরুর পাল রাখাল যে চালায় গরুর একটা পাল রাখাল পিটি নিয়ে যায় না ফেরেশতারা কেয়ামতের দিন পিপিলে কাল সমান সমান লোক পিটিয়ে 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 জাহান নামের দিকে নিয়ে যাবে

তাহলে অহংকার করার কারণে মানুষকে যাহার নাম যেতে হয় এখন যে কথাটা বলবো আপনাদেরকে অনুরোধ করে বলছি আপনারা মুখ খুলবেন উত্তর নিব আপনাদের কাছ থেকে আল্লাহ নবী বলছেন তিন শ্রেণী মানুষ যাহার নাম যাবে সবাই বলুন কয় প্রকার তিন তার মধ্যে হাদিসটা আমি বলবোই তার মধ্যে একজন হলো মিথ্যাবাদী বাদশাহ তো এখন বাদশা বললে হবে না এখন বলতে হবে মিথ্যাবাদী নেতা কারণ এখন তোর বাদশা নেই এটা কি বাদশা আছে এটা গণতন্ত্র রাজতন্ত্র নয় রাজার বেটা নয় তাল্লার নবী বলছেন মিথ্যাবাদী নেতা যাহার নাম যাবে তিন জনের মধ্যে প্রথম নম্বর এই সবাই মুখ খুলে বলেন এখনকার নেতারা সত্য কথা বলে না মিথ্যা বলে পেছনের লোকটি নেতার লোক নাকি গো আমি তো আপনার নেতার নাম বলিনি এখনকার নেতারা সত্য বলে না মিথ্যা বলে বলে নেতা সাহেব যতটি কথা বলে আপনি লিখবেন একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যা কথা একশো একটাও হতে পারে সন্দেহ আছে এখন নেতাদের চরিত্র আপনি শুনবেন অবাক হয়ে যাবেন আমার ব্যাগটা দেন ব্যাগের ভিতরে মাল ভরা আছে খবরের কাগজে বেরিয়েছে কি বেরিয়েছে দেখেন এদিকে ওদিকে দেখে আবার ওদিকে তাকাচ্ছে খবরের কাগজে বেরিয়েছে লিখেছে যে আমাদের এলাকার নেতা গরিবের পায়খানা খেয়াল হয়ে বলুন নাউজু বিরিয়ান থু কি খেয়েছে কাগজে লিখেছে আমাদের এলাকার নেতা গরিবের পায়খানা খেয়াল হয়ে গেছে যেরকম বলছি নাওজু তখন মনে মনে ভাবছি খেতেও পার এরা কে সন্দেহ হওয়া আছে এরা কে আল দিবেন তাও খেয়ে তো তারপরে খবরটা পড়ছি গোটাটা কোন পড়লাম তো দেখলাম যে আসলে ব্যাপারটা ওইরকম নয় নরেন্দ্র মোদী পায়খানা ঘর দিয়েছে ওইগুলো খেয়ে নেবে ঘুরে ঘুরে মামলা ওইটাই দাঁড়াল নাকি বুঝে না আল্লাহর আল্লাহ নবী বললেন মিথ্যাবাদী নেতা আল্লাহর নবী বলছেন তারা জাহান্নাম যাবে তারা আল্লাহর জান্নাতে যাবে না এক বর্তমান নেতাদের হিস্টোরি যদি বলতে লাগে অনেক টাইম লাগবে বক্তব্য বিষয়ে অহংকার